হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য ব্লকে থাকছে ওল্ড দীঘা থেকে মুকুটমণিপুর ড্রপিং। তো ওল্ড দীঘার সামনে দেখতে পাচ্ছ মুক্তা গেস্ট হাউস থেকে সকাল 6টায় গাড়ি লাগিয়ে দিয়েছি। পার্টি যাওয়ার কথা আছে 6:30টার সময়। তো সোজা লাগিয়ে দিয়ে সোজা ঢুকে গেলাম পার্টিকে নিয়ে পেট্রোল পাম্পে। এটা ঠিকরা পেট্রোল পাম্প, এখান থেকে আমি তেলটা সোজা ঢুকিয়ে নিয়ে বেরিয়ে এলাম কাঁথির দিকে। কাঁথির রাস্তায় দাঁড়িয়ে এক জায়গায় চা খাওয়া হলো। চা খাওয়ার পরে সোজা বেরিয়ে পড়লাম। পুরো রাস্তার সৌন্দর্য দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম খড়গপুর। খড়গপুর পৌঁছে যাওয়ার পর সেখানে খড়গপুরের সবথেকে ফেমাস হোটেল বৌদির হোটেল। এই বৌদির হোটেলে প্রায় বলতে গেলে সেই টাইমে বা 12:30 1টার সময় এখান থেকে সোজা বেরিয়ে আমরা পৌঁছে গেলাম মেদিনীপুর। মেদিনীপুর মাঝখান দিয়ে সোজা বেরোতে যাচ্ছি, কংসাবতী নদী পার হয়ে মেদিনীপুর টাউনের ভেতর দিয়ে সোজা এগোতে থাকি। তো তোমরা আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তোমাদেরকে, তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভিউগুলো দেখো, ন্যাচারাল রিয়েল ভিউ, মানে এগুলো সব আমার মোবাইল থেকেই তোলা ভিডিও দাদা। না আমি বড় ইউটিউবার, বড় DSLR camera, নিজের মোবাইল থেকে ভিডিওটা করেছি। তো তোমাদেরকে ভালো লাগে। এটা কংসাবতী নদী, এখান থেকে সোজা বেরিয়ে গেলাম মেদিনীপুরের টাউন ভেতর দিয়ে হয়ে সোজা শালবনির ভেতর দিয়ে আমরা এগোতে থাকি। তো পৌঁছাতে পৌঁছাতে বলতে গেলে প্রায় বিকাল 5:30 6টা হয়ে যায়, কারণ রাস্তায় বহুবার দাঁড়িয়েছি, কাস্টমারের একটু অসুবিধার কারণে বহুবার দাঁড়িয়েছি। তোমরা প্রকৃতির সৌন্দর্যগুলো দেখো মাঝখানে, আমি তোমাদেরকে ভিডিওতে তুলে ধরছি যাতে তোমাদের কোনো সময় আসো তো রোডটা দেখে রাখো কেমন রোডটা। তো তোমরা সবাই ভালো থাকো। আর এরকম কিছু কিছু ছোট ছোট ট্রিপ আমি এরকম মাঝে মধ্যে ভিডিওতে নিয়ে আসবো। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। সোজা সন্ধ্যাবেলায় ঠিক মুকুটমণিপুরে পৌঁছে গেছি। মুকুটমণিপুর এই সেই হোটেল, হোটেলের নামটাও আমি মেনশন করে দিয়েছি যাতে তোমাদের পরের পরে এটা মুকুটমণিপুর এই হোটেলে, মানে হোটেল নয় অ্যাকচুয়ালি রিসর্ট, এই হোটেলে ড্রপিং ছিল, হোটেল মিলি রিসর্ট। তো তোমাদেরকে ভিডিওটা কেমন লাগছে তোমরা কমেন্টে জানাবে। আশা করি সবাই ভালো থাকবে। শুভ সন্ধ্যা সবাইকে, thank you আমার ভিডিওটা দেখার জন্য। প্লিজ আমার ভিডিওর সঙ্গে আমাকে সাপোর্ট করবে।